বিশ্বের সবচেয়ে বৃহৎ এবং জৌলুসময় টুর্নামেন্ট হলো অলিম্পিক। অলিম্পিকে বিভিন্ন ইভেন্ট অন্তর্ভুক্ত রয়েছে, এর মধ্যে একটি হলো ফুটবল। অলিম্পিকে পুরুষ ফুটবলে অংশগ্রহণকারী দলসমূহের অনূর্ধ্ব তেইশ ফুটবল দল অংশগ্রহণ করে থাকে। তবে তেইশ বছরের বেশি তিনজন খেলোয়াড় প্রত্যেক দলে অন্তর্ভুক্ত হতে পারেন। অলিম্পিক পুরুষ ফুটবলে ইতিমধ্যে প্রত্যেক দলের দুটো করে খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেক গ্রুপের শীর্ষ দুই দল কোয়ার্টার ফাইনালে উন্নীত হবে। দেখে নিন সর্বশেষ পয়েন্ট তালিকা। গ্রুপ এ, গ্রুপ এর শীর্ষে রয়েছে ফ্রান্স, তারা দুই খেলার দুটোতে জয় পেয়েছে, পয়েন্ট ছয়। দ্বিতীয় অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে, পয়েন্ট তিন। তৃতীয় অবস্থানে নিউজিল্যান্ড, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে, পয়েন্ট তিন। সবার শেষে গিনি, তারা দু খেলার দুটোতেই পরাজিত হয়েছে। গ্রুপ এ থেকে এখনো কোনো দলের দ্বিতীয় রাউন্ড নিশ্চিত হয়নি। গ্রুপ বি, গ্রুপ বির শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, তারা প্রথম খেলায় মরক্কোর কাছে হারলেও দ্বিতীয় খেলায় ইরাককে পরাজিত করে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে, তাদের পয়েন্ট তিন। দ্বিতীয় অবস্থানে ইউক্রেন, তারাও দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে, পয়েন্ট তিন। তৃতীয় অবস্থানে মরক্কো, তারাও দু খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে পরাজিত হয়েছে, পয়েন্ট তিন। গোল ব্যবধানে চতুর্থ অবস্থানে ইরাক, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে, তাদের পয়েন্ট তিন। যদিও এখন পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি দ্বিতীয় রাউন্ড। এই গ্রুপের চারটি দলেরই সমান সম্ভাবনা রয়েছে দ্বিতীয় রাউন্ডের। গ্রুপ সি, গ্রুপ সির শীর্ষে রয়েছে স্পেন, দুই খেলার দুইটিতে যারা জয় পেয়েছে পয়েন্ট ছয়। তৃতীয় অবস্থানে মিশর, দুই খেলার একটিতে জয় পেয়েছে, একটিতে ড্র করেছে, পয়েন্ট চার। তিন নম্বর অবস্থানে ডোমিনিকান প্রজাতন্ত্র, দুই খেলার একটিতে ড্র করেছে, তাদের পয়েন্ট এক। সবার শেষে উজবেকিস্তান, তারা দু খেলার দুটোতেই হেরেছে। গ্রুপ সি থেকে স্পেন দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে এবং উজবেকিস্তানের প্রথম রাউন্ড থেকে বিদায় নিশ্চিত হয়েছে। গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে জাপান, দুই খেলার দুটোতেই তারা জয় পেয়েছে, পয়েন্ট ছয়। দুই নম্বর অবস্থানে প্যারাগুয়ে, দু খেলার একটিতে জয় লাভ করেছে, একটিতে হেরেছে, পয়েন্ট তিন। তৃতীয় অবস্থানে মালি, দুই খেলার একটিতে ড্র করেছে, একটিতে হেরেছে, পয়েন্ট এক। সবার শেষে ইসরায়েল, দুই খেলার একটিতে ড্র করেছে, একটিতে হেরেছে, তাদেরও পয়েন্ট এক। গ্রুপ ডি থেকে জাপান দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করেছে। সর্বোচ্চ গোলদাতা, গোলদাতার তালিকায় শীর্ষে রয়েছেন মরক্কোর সুফিয়ান রহিমি, তিনি তিনটি গোল করেছেন। এই হলো অলিম্পিক পুরুষ ফুটবলের সর্বশেষ পয়েন্ট তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।